দারুণ রাস্তা আছে। এক নম্বর রাস্তা জান্নাতে যাবার, যাই করে মরে যা, চল্লিশ দিনে মিলাদ দিবে। মিলাদ হয় না হয় না? কথা বলে না? খানা করে চল্লিশ দিনে মিলাদ। আর তার লেগে মুসল্লিরাও দুপুর বেলায় হ্যাঁ বিরিয়ানি করেছে, নাহলে গোশ আর ভাত খেয়ে দিয়ে রাতের বেলায় মিলাদে তার লেগে দোয়া করলো। মিলাদ তাই বুঝে না। মিলাদ মানে হচ্ছে, মিলাদের অর্থ পা থেকে মাথা পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ বর্ণনা করার নাম মিলাদ। মানুষ মরে যাওয়ার পরে চল্লিশে মিলাদ দেয়। কোন বাপের বেটা মৌলবি যদি হাদিস কুরআন থেকে দলিল দেখাতে পারে যে মানুষ মরে গেলে চল্লিশ দিনে খানা করে মিলাদ দিতে হয়, আমি আর জীবনে সমাজের বুকে কথা রাখবো, বীরভূমে আর জলসা করবো না ইনশাআল্লাহ। নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি আছে প্রমাণ দিবে? নাই। দোয়া চলছে, সারা জিন্দেগি সুদের ব্যবসা করে মারা গেল, সারা জিন্দেগি সুদ খেয়েছে, মারা গেল, অসুবিধা কিচ্ছু নাই তো। খালি একটা ভালো বক্তাকে দাওয়াত দিয়ে দে, সুর যেন ভালো হয়, ভালো বায়ান করতে পারে, দামি বক্তা এনেছে, মিলাদ দিবে, দোয়া করবে, জান্নাত রেডি। চিন্তার কি আছে? হুজুর দোয়া করে দিয়ে গেছে, তোর হুজুর মার খাবে আর তুই তো খাবিই খাবি, রেডি থাক। কবরে যাওয়ার পরে বুঝতে পারবে। আমাদের জান্নাতে আরো কত সহজ জানেন? মাদ্রাসার জলসা হয়, হয় না হয় না মাদ্রাসার জলসা? আর মাদ্রাসার জলসা আদায় হয় না হয় না? মসজিদের জলসায় মাদ্রাসার জলসায় আদায় হয়। আদায়কারী বক্তা দিকে দাওয়াত দেয়, বক্তা তো আর জানে না কোন কোন মাল পয়সা দিচ্ছে। লটারিওয়ালা হাজার টাকা দিয়ে গেল, সুদখোর মাদ্রাসার জন্য হাজার টাকা দিচ্ছে, বক্তাও তাকে চিনে না, আর গ্রামের লোকও জানে না, পাশের গ্রাম থেকে জলসা শুনতে এসেছে। সে দেখছে জান্নাতে যাওয়া সালা দারুণ লাইন, হুজুর তো জান্নাতে ঢুকুচ্ছে কানে হাত দিয়ে সুর করে, তাহলে এখানেই টাকাটা দে। ও দিয়ে দিল সুদ করে এক হাজার টাকা, আর হুজুর দোয়া করছে, আহারে বান্দারে কোথায় ছিল আর ছিল কি না ছিল, এক হাজার দিল, দিয়ে জান্নাতে ঢুকিয়ে দিল। বলে মাল জান্নাতে চলে গেছে। ই দেখবে তাহলে এর থেকে ভালো জান্নাতের রাস্তা আর কোথাও নাই। ইয়াসিন কত বায়ান করবে, মৌলবীরা কত বলবে, এই তো সুদ করকে আমি সুদ খাই, আমাকে জান্নাতে ঢুকিয়ে দিল, এক হাজার টাকা দিলাম, আর এর থেকে ভালো লাইন আর কোথাও আছে জান্নাতে যাবা? সুন্দর লাইন। কিন্তু এ জানে না, বড় কষ্টের বিষয়, যে ব্যক্তি প্রকাশ্যে জিদ করে সুদ খাবে, জেনে শুনে হারাম, মায়ের সাথে জিনা করার পাপ হবে, তারপরেও যে ব্যক্তি সুদ খাচ্ছে, এটা যদি প্রকাশ পেয়ে যায় তো মমিনের জন্য উচিত নয় যে তার জন্য দোয়া করি।
উচিত হবে না। কি করা? দোয়া করা। আরে আমরা মৌলবীরা অনেক দূরের কথা, বাপ তাহাজ্জুদের নামাজ পড়ে, বেটা মদের ব্যবসা করে। বাপ হাজী সাহেব, বেটা গাঁজার ব্যবসা করে, মদের ব্যবসা করে, হোটেল খুলে। ভালো করে শুনবেন, গায়ে লাগা কথা, কিন্তু ব্রেনকে জিজ্ঞেস করলে বুঝতে পারবেন কত বড় অন্যায় কাজ আমাদের সমাজে চলছে, অথচ মানুষ এগুলো গুরুত্বই দেয় না, কোনো ব্যাপার নেই। বাপ তাহাজ্জুদ গুজার, বাপ হজ করে এসছে, ছেলে হোটেল করেছে, মদ বিক্রি করছে, হোটেলে বসে মদ খাচ্ছে, সারা জিন্দেগি মদে কেটে গেল, জীবনে মসজিদে পা রাখলো না, জীবনে আল্লাহ আল্লাহ রসুলের নাম নিল না। অথচ দুঃখের বিষয় কি জানেন, এই ব্যক্তি যখন মারা যাচ্ছে, বাপ মিলাদ দিচ্ছে, বাপ দোয়া করছে, সেই বাপকে বলি শোনো, গায়ে আপনার লাগবে, ইয়াসিন মানা করেছে, ওর জন্য দোয়া করো না, এটা আমার মানা নয়। আপনারা বলুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আছে? কেউ নেই। অনেক লম্বা সময় আমার কাছে কম, অনেক লম্বা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান কলমা না পড়ে দুনিয়া ছেড়েছেন, অস্বীকার করেছে কলমা পড়তে, আমি কলমা পড়তে পারবো না, দুনিয়া ছেড়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে কেঁদেছেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য ক্ষমা চাইব। আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন, যখন চাচার জন্য ক্ষমা চাইছে, কোরআনে আছে, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন, মা কানা লিন-নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে মুমিন আর আমার নবী, তোমরা শোনো, তাদের জন্য উচিত হবে না মুশরিক, বেঈমান, কাফের আর বদদ্বীন মারা গেলে তাদের জন্য দোয়া করা, যদিও তারা নিকটতম আত্মীয় হয়। নবীজিকে আল্লাহ নিষেধ করলেন, তুমি আর চাচার জন্য দোয়া করতে পাবে না, যেহেতু তোমার চাচা আল্লাহ বিরোধী, আমার রসুল বিরোধী, আমার দ্বীন বিরোধী, মুশরিক হয়ে মারা গেছে, তার জন্য দোয়া করা যাবে না। মুশরিক বড় কষ্ট লাগে। রসুলের একটা হাদিস শোনায়, আখরি জামানায় আমার উম্মতের মধ্যে কিছু উম্মত, উম্মতে মুহাম্মাদির মধ্যে কিছু উম্মত, তারা মুশরিক হয়ে যাবে, কবরের পূজা করতে লাগবে, গাছের পূজা করতে লাগবে, তারা মাটির মূর্তির পূজা করতে লাগবে। আখরি জামানায়, শেষ জামানায় মুশরিক হয়ে যাবে অনেক মুসলমান। যেমন একটা মুশরিক তৈরি করার একটা সুন্দর ভাষা বেরিয়েছে, সেই ভাষাটা কি জানেন? ধর্ম যার যার উৎসব সবার।
এটা মুশরিক বানানোর একটা ভাষা মুসলমান দিকে, মুসলমানদের ইমানকে ধ্বংস করার একটা মারাত্মক ভাষা। ধর্ম যার যার, উৎসব সবার। কেউ কি বলবো না, বয়ান চলবে, যার মন যাবে সে এগিয়ে এসে বসবে। জলসার মধ্যেখানে ওই ডিস্টার্ব করবেন না, যে দাঁড়িয়ে আছে জায়গা খুঁজে বসবে, অত মাথা ঘামাতে তোমাকে বলা হয় না, তুমি নিজে বসে জলসা শুনো। যে জান্নাতে যাবে সে ঠিক নিজের আমল ঠিক করবে, বুঝতে পারেন না পারেন না? সবাইকে ডেকে ডেকে ঢুকুলে আমাদেরকে পেছনে যেতে হবে, যে যেখানে আছে থাক। আমার বন্ধুগণ, আমার ভাই, খুব ভালো করে বুঝবেন আপনার ইমানকে ধ্বংস করার কি খেলা চলছে। কিছুদিন আগে আমি দেখলাম একটা ইউটিউবার, মেয়ে ছেলে ইউটিউবার, সে নিজেকে সাংবাদিক বলে, আমার একটা ভিডিওকে কাটিং করে ছেড়েছে। এই এই মৌলবি ইয়াসিন, এ হচ্ছে ইসলাম বিদ্বেষী, এ হচ্ছে সমাজ বিরোধী লোক, যেহেতু মুসলমান দিকে নিষেধ করছে। আমি একটা জালসাই বলেছি, কিছু মুসলিম ছেলে পুজোর ভাষা নাতে যায় মদ পান করার জন্যে। এটা আমি বাস্তব বলেছি। আমি তো ঠাকুরকে গালি দিইনি, আমি দুর্গাকে গালি দিইনি, কালীকে গালি দিইনি। অবশ্যই ধর্ম যার যার, উৎসব তার তার। আমার হিন্দু ভাইরা তারা পুজো পাঠ করবে, তারা ধর্ম পালন করবে। আমাদের মসজিদে আজান হবে, নামাজ পড়ব, মন্দিরে আরতি হবে, পুজো পাঠ হবে। কিন্তু জেনে রেখে দিবেন, যে নেমো খারাপ মুসলমানরা মৌলবিদিকে গালি দিচ্ছ যে এরা বলছে পুজোয় যাওয়া যাবে না, পুজোর অনুষ্ঠানে যাওয়া যাবে না, মনে করছেন আমরা সমাজ বিরোধী, আমরা আগুন লাগাচ্ছি সমাজে, তাহলে আমি তোমাকে দায়িত্ব দিলাম, ওই হারামখোর ইউটিউবারকে বলবো, ওই মেয়ে ছেলে চ্যানেলওয়ালাকে বলবো, শোনো, কোরবানির দিনে দাওয়াত দিলাম, তোমার যতগুলো অমুসলিম বন্ধু আছে আমার বাড়িতে নিয়ে আসবে। ধর্ম সব্বার, ধর্ম যার যার, উৎসব যদি সবার হয়, কোরবানির দিনে আমার বাড়িতে দাওয়াত দিলাম, কে কে আসবে বলো? একটা মোটা দিকে ষাঁড় জবাই করব, দিয়ে রান্না করে খাওয়াবো। সমাজ কি বলবে, ইসলাম কি বলছে? কারো ধর্মকে গালি দিতে শিখাইনি। দেড় লাখ থেকে দু লাখ বায়ান ছুটছে, কোন বাপের বেটা মায়ের লাল দেখাতে পারবে না। আমি কারো ধর্মকে গালি দিয়েছি, কারো দেবদেবীকে গালি দিয়েছি। উপরন্তু আমি বলেছি ইসলামে আছে, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না।